সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? এখন বাজে ৫:৪৫, একটু দেরি হলো। গেটটা খুললাম, দেখো সব জামা কাপড় মেলা। দেখি বাইরের অবস্থা, দেখি কোথাতে যাবো। পরশু দিনের কাঁচা দেখো, দেখি জল কতটা নেমেছে। দাঁড়াও, না রাস্তায় জল, ও ওই দিকটায় আছে দেখো, ঠিক আছে, ওই দিকটায় নেমেছে জল, ওই দিকটায় জল আছে, ভেতরের দিকটা দেখতেছো জল? গাছটা আর এই দিকটায় জল নেই, মেঘ আছে আকাশে। চলো, হ্যাঁ এদিকের জলটা উঠেছে। আশেপাশে কাজ সারতে তো প্রচুর সময় লাগে, কিন্তু এই সমস্ত কাজগুলো ভীষণ বোরিং, এগুলো দেখতেও ভালো লাগে না, তাই না? আর করতেও ভালো লাগে না। তবে আমাদের তো করতেই হবে, রোজকার কাজ করতে ভালো লাগে না বললে হবে, তবে দেখতে ভালো লাগে না। গ্রাম ট্রাম হলে তাও ভালো লাগে, তাই না? প্রকৃতিটা দেখা যায়, ভালো লাগে। কিন্তু এখানে আর কি দেখাবো আমি? বাসন মাজা, ঘর পোছা, ডাস্টিং করা, এগুলো কি দেখাবো? বাথরুমটা পরিষ্কার করলাম, বাথরুমটা তো রোজই পরিষ্কার করে ঝাঁটা দিয়ে ধোয়াই। এবার চলে আসলাম ঠাকুর ঘরে।
কি এনেছে এখানে? শসা, গোটা জিরে, ওখানে ফুল,
দেখো ঠাকুর ঘরে এগুলো তোমাদের দাদাভাই সব কালকে এনেছিল এই সবজিগুলো।
আর এখানে ফুলকপি, পটল, আলু আর লঙ্কা।
ইচ্ছা ছিল যে আজকে খিচুড়ি হবে, বুঝেছো? কিন্তু ওয়েদারটা দেখলাম সকালে উঠে কোনো বৃষ্টি টিষ্টি নেই, যার জন্য আর খিচুড়িটা করা হলো না।
একটু ধনে পাতা আনতে পারতে। ধনে পাতাটা যা এখন সবজির দাম, আমার ধনে পাতা হলে তো আরোই দাম হবে,
ওই যে সবজি টবজি সব এনেছিল, তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তখন নাইটিটা অন্য রঙের নাইটি পরা আছে।
যা দাম জিনিস।
পরে ডিসিশানটা চেঞ্জ করলাম, খিচুড়ি করলাম না। ফুলকপি ছিল, পটল ছিল, আলু ছিল, কাঁচা লঙ্কা ছিল, ডালটা আমার ঘরেই থাকে। এবার জামা কাপড় যেগুলো দেখো, কালকের নাইটিটা ধুতে পারিনি, ধুয়ে মেলবো কোথায়? আজকে নাইটিটা ধুয়েছি, আবার গতকালকে যে নাইটিটা ছিল সেটাও ধুয়েছি, রেখে দিয়েছিলাম, সেটা আজকে ধুলাম। কেন শুকনো রাখা এক জিনিস, কিন্তু ভেজাটা যদি আমি ইয়ে করি কোথায় মেলবো বলো? এবার সেগুলো সব আস্তে আস্তে করে এগুলো সব আমি এখন বাইরে দেবো। আজকে খুব সুন্দর রোদোজ্জ্বল দিন ছিল, একদম শরতের আকাশ মনে হচ্ছিল যেন সামনে পুজো, সামনে পুজো, মেঘ কাটা আকাশ, যেরকম রোদ হয় সেরকম রোদ। সমস্ত জামা কাপড় আমি বাইরে দিয়েছিলাম, আর বেশিক্ষণ লাগেও নি সব শুকোতে, জানো তো। এই যে যেই নাইটিটা, এই যে এখানে একটু সবজি সবজি রঙের সেই নাইটিটা, আর স্লিভলেস একটা নাইটি আছে, ওই নাইটি দুটো একটু একটু ভেজা ছিল, সেটাও আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করেছি। আর সমস্ত কিছু আমার শুকিয়ে গেছিলো। আর তোমার দাদাভাই একটা স্যান্ডো গেঞ্জি, ওটাও একটু ভেজা ছিল। আর মোটামুটি ওর মানে আগের যে কাঁচাগুলো, বুধবার রাতে যে কাঁচাগুলো কেচেছি, সেই কাঁচাগুলো সব আমার শুকিয়ে গেছে। তো এগুলো মেলতে না প্রচুর টাইম লাগে, এই ওপরের দড়ি নিচের দড়ি ঝুঁকে ঝুঁকে খুব আস্তে আস্তে করে মেলতে হয়, নাহলে নিচে পড়ে যাবে। খুব সাবধানে মেলতে হয়, মেলে ক্লিপ দিয়ে রাখি, খুব মানে সতর্ক হয়ে মেলতে হয়, ওই জন্য টাইমও লাগে মেলতে। চাদরগুলো শুকিয়ে গেছিলো, এখানে দুটো চাদর ছিল, ঘরে একটা চাদর নিয়ে গেছিলাম, সেই চাদরটাও আমি একটু ভাঁজ করে দিয়ে দিয়েছিলাম এখানে, যে যতই হাওয়াতে শুকাক, একটু রোদ পেলে না একটা স্যাঁতস্যাঁতে গন্ধ থাকে না, গন্ধটা তাহলে কেটে যায়। ঘরের থেকে অনেকগুলো জিনিস এনেও আমি দিয়ে দিয়েছি। আর সিনথেটিক পর্দাগুলো, আমার পর্দা আছে, ভালো সেট পর্দা আছে, ওগুলো না লাগাই না, লাগাই না কেন, এগুলো মানে জল ঝরলেই শুকিয়ে যায়, শুধু ক্লিপগুলো লাগানোর জায়গাগুলো শুধু ভেজা থাকে। এগুলো রাফিউজের পক্ষে খুব ভালো। দেখো এবার তুলসী গাছে জল দিচ্ছি, আর সব গাছগুলোতেও অল্প অল্প জল দিচ্ছি, যেহেতু আজকে সূর্য বেশ রোদ উঠেছে, রোদ উঠেছে বলেই জলটা একটু দিচ্ছি। গাছগুলোর তো একটু খাওয়ার দরকার, তাই না? তবে কালকে জল দিইনি, পরশু দিনও জল দিইনি, ওই বৃষ্টির জল যতটুকু যা পেয়েছে ততটুকু দিয়ে দিলাম সব গাছে অল্প অল্প করে। এগুলো সেরে তারপর পুজোয় বসবো। আজকে পুজো করতে অনেক টাইম লাগবে, এই মেলতেই তো লাগলো কত টাইম, প্রচুর টাইম লেগেছে মেলতে, ওপরের দড়ি নিচের দড়ি, তারপরে কিছু কিছু জামা কাপড়ে গ্রিলের সঙ্গে একটুখানি সাপোর্ট দিয়ে সেগুলো ক্লিপ দিয়েছি, তো টাইম লাগে না। বেসিন পরিষ্কার করে অনেক টাইম লাগে এগুলো সারতে। একেবারে মাথা টাথা ঘষিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকি। চলো এবার ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে পুজোর আয়োজন করি, পুজো টুজো সেরে তারপরে রান্নায় হাত দেবো। কী রান্না করি তাই চিন্তা করছি, সবজি তো ওগুলো এনেছে, তোমার দাদাভাইকে বলেছিলাম খিচুড়ির কথা, কিন্তু দেখছি সুন্দর রোদ এসছে, তাই এই রোদের মধ্যে খিচুড়ি ভালো লাগে গো? গরম লাগে, আর এতবার খাওয়া খিচুড়ি ভালো লাগে না। দেখো তোমরা মাকে দর্শন করো, আমার পুজো হয়ে গেছে। দেখো পুজোটা সেরে এবারে রান্নার দিকে যাব।
একটু ধোয়া ধোয়া লাগতে পারে, কেননা ধুনো দিয়েছিলাম তো, সেই ধুনোরইতে একটা ধোয়া ধোয়া আছে, সে ধোয়া ধোয়া লাগতে পারে। ঠিক আছে, চলো এবার পুজোটা সেরে নিই। রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু তখন সেই সময় মেয়ে আবার ভিডিও কলে ছিল জানো তো, সে কারণে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ফোনটা একটাই তো ফোন। এই দেখো আমার পুজোর সব সামগ্রী সব হাতের কাছেই নিয়ে রাখি, যাতে বারবার ওঠবোস করতে না হয়।
দেখো রান্না সেরে
ঠাকুরকে ভোগও লাগিয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম কাঁচা মুগ ডাল, আর করেছিলাম সবজি ভাজা, আলু, পটল, ফুলকপি আর কাঁচা লঙ্কা সব এক দিয়ে। কাঁচা লঙ্কাটাও তো সবজির মধ্যে তিন তরকারি হয়েছে, ওই জন্য কাঁচা লঙ্কাটা দিয়েও একসঙ্গে ভেজেছি মিক্স সবজি। অনেক বেলা হয়েছিল, অনেক বেলা, প্রায় 12টার সময় রান্না বসিয়েছি।
ও দুপুরে এত সুন্দর রোদ উঠেছিল না, যেন মনে হচ্ছিল যেন পুজো পুজো এসছে, পুজো এসছে। সব জিনিস শুকিয়ে গেছে, কয়েকটা জিনিস ভেজা আছে একটু, তাও মানে খুব একটা না, একটু। অথচ এখন দেখো, এখন দেখেছো কিরম মেঘলা, বৃষ্টিও হয়েছে, দেখো পুরো ভেজা। খবরে তো দেখলাম যে আগস্ট মাসের 4-5 তারিখ পর্যন্ত নাকি এরকম চলবে নিম্নচাপ, আবার নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এবার যে পুজোটা কি হবে জানি না।
অবস্থা দেখো কি অবস্থা, ইস, 6টাও বাজেনি এখন, দেখেছো 6টাও বাজেনি। হবে, বিশাল একটা হবে।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।